স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি স্যার ভালো আছি।
আপনার শরীরের এখন কি অবস্থা স্যার?
জি স্যার ভালো অবস্থা।
ভালো আছেন তাই তো?
জি জি।
স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আল আমিন,
আল আমিন। স্যার আপনার বয়সটা?
বয়সটা 29 বছর,
29 বছর। স্যার পেশায় কি করেন?
ব্যবসা করি
ব্যবসা করেন। দেশেই না দেশের বাইরে?
দেশে।
দেশেই। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার 10 মাস ধরে সমস্যা, 10-11 মাস হইতেছে। ওই পায়ে একটু সমস্যা,
পায়ের সমস্যাটা কি স্যার?
সমস্যাটা পায়ে ব্যথা যেত আর কি,
পায়ে ব্যথা হয়েছে তো, কোন জায়গাটা পায়ের স্যার?
ওই ডান পায়ে, হাঁটুর নিচে।
ডান পায়ে সম্পূর্ণটাতে, হাঁটুর নিচ থেকে ব্যথাটা করতো। এই ব্যথাটার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
এই বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না, হাঁটতে পারতাম না,
এরকম বসতে বা দাঁড়ালে বা হাঁটলে কি প্রবলেম হতো?
ব্যথা করতো আর কি।
ব্যথা করতো।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ব্যথার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখিয়েছেন স্যার?
দুজন ডাক্তার দেখাইছি, ওনারা বলছে অপারেশন করতে হবে।
মানে এই ব্যথার জন্য ডক্টর দেখাচ্ছেন, সাথে সাথে বলছে অপারেশন করে দিতে হবে।
জি জি, অপারেশন করতে হবে।
তো তখন আপনি কি ভাবলেন?
এখন অপারেশন আমি করি নাই, তখন ডিপিআরসিতে আসছি, বলছে আমার এক বাইক নিয়ে ওই জায়গায় চিকিৎসা করেছে ভালো, সেই জন্য বলতেছে মামা তুমি ওই জায়গায় যাও, গেলে তুমি সুস্থ হয়ে আসবা, সেই জন্য আসা আর কি।
এছাড়া অন্য অন্য ডক্টররা কেউ ওষুধ টষুধ খাওয়ার কথা বলে না, বা অন্য কোনো চিকিৎসার কথা বলে নাই?
বলছে, বলার পরেও বলছে যে ওই অপারেশন করতে পারলে ভালো হবে আর কি, একেবারে সমাধান।
মানে অপারেশন করলে একদম সহজ সমাধান এটা বলছে আর কি।
হ্যাঁ, সহজ সমাধান।
তো আপনি আর অপারেশন দিকে যান নাই, কেন যান নাই?
না না
কি ভয় পাইছিলেন বা এরকম কিছু একটা?
না, ওইটা ভয়, কিছুটা ভয় করি নাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পরবর্তীতে কি পদক্ষেপ নিলেন স্যার?
ওকে, এই জায়গায় আসছি ডিপিআরসিতে আস, ওইটা আমার এক ভাইক নিয়ে আসছিল, ও বলছে আর কি যে মামা ওই জায়গায় যাও, তুমি গেলে ভালো হয়ে যাবো।
ডিপিআরসি সন্ধানটা কিভাবে পেলেন স্যার? উনি কি এখানে চিকিৎসা নিয়েছিলেন?
হ্যাঁ জি জি, চিকিৎসা নিচ্ছি, এখন ভালো আছে উনি।
উনি কেমন আছেন এখন? ভালো আছেন তাই তো? কতদিন আগে চিকিৎসা নিয়েছেন উনি আনুমানিক?
3 বছর আগে চিকিৎসা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ,
যাক যাক। তো স্যার এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন?
আজকে 10 দিন।
কতদিন স্যার?
10 দিন।
10 দিন। 10 দিনে আপনার শরীরে এখন কি উন্নতি স্যার?
জি ভালো অবস্থা এখন,
এখন কি ব্যথাটা আছে স্যার?
না ব্যথা নাই এখন।
এখন কি যে আগের মতো হাঁটলে বা বসলে যে বসতেও পারেন?
হ্যাঁ, হাঁটা চলা সবকিছু করতে পারে, সব ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাটাতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
জি জি, বলবো ওই জায়গায় গেলে ভালো হবে, যাও।
কেন বলবেন স্যার এটা?
জি আমি ভালো হয়েছি বলেই তো বলবো।
আপনি ভালো হয়েছেন তাই আরেকজনকে বলবেন।
জি জি,
যাক আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আর স্যার এখানে যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, আমাদের যে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যার, আমাদের ডিপিআরসি যারা স্টাফরা আছে সবার জন্য দোয়া করবেন স্যার, এভাবে যেন আপনাদের সেবা দিয়ে যেতে পারে স্যার।
ঠিক আছে।
ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।